সেই খবরেই আসছি। ছয়ই অক্টোবর ত্রাণ দিতে গিয়ে নাগরাকাটায় রক্তাক্ত হয়েছিলেন khagen murmu. শঙ্কর ঘোষকে জুতো পেটা করা হয়েছিল। সেই khagen murmu আইসিইউতে ভর্তি ছিলেন, এখন অনেকটা সুস্থ, তিনি সেরে উঠছেন এবং তাকে জেনারেল বেডে দেওয়া হয়েছে। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, কিরকম রয়েছেন khagen murmu?
আগের থেকে অনেকটাই ভালো রয়েছেন এবং স্থিতিশীল রয়েছেন, সেই জন্যই তাকে কিন্তু আইসিইউ থেকে শিফট করা হচ্ছে জেনারেল বেডে। এবং আমরা জানি যে গত ঘটনায় বিজেপি সাংসদ এবং বিধায়ক দুজনকেই কিন্তু ভর্তি করানো হয় শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে। গতকালই শঙ্কর ঘোষকে ছাড়া হয়, তার শারীরিক অবস্থার উন্নতি হয়। এবং khagen murmu সাংসদ তারও শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানতে পারছি।
বেশ,
এবং তাকেই তারপরে তাকে কিন্তু জেনারেল বেডে শিফট করা হয়েছে, অনেকটা স্থিতিশীল এবং তিনি কিন্তু কথাবার্তা বলছেন।
ওকে।
আমাদের উপরে হামলা হয়েছে তৃণমূল গুন্ডারা সব। আমি shankar ghosh দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা টিএমসি, বিজেপি এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে, আঘাত হয়। উনি তো সবটাই ছোট সামান্য এগুলোই বলেন, ওনার চোখে কোনোটাই বড় ঘটনা নাই। বলতে পারবো না, চোখে আমি তো দেখতেই পাইনি। সব ঘুষপেটিয়া ছিল ওখানে, বেশ অনেক বড় মহল ছিল, মেরে ফেলতো, টেনে বের করতে পারলো।
আর khagen murmu শঙ্কর ঘোষের ওপরে এই মারধর, হামলায় রক্তারক্তি কাণ্ডে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। প্রথমে দুজনকে গ্রেফতার করা হয়েছিল, আজ আরো তিনজনকে গ্রেফতার করা হয়েছে। খগেন শঙ্করের ওপর হামলায় ধৃত আরো এক, এবার নতুন গ্রেফতার আরো একজন, তার নাম এতোয়া ওরাও। এতোয়া ওরাওয়ের নাম ছিল না এফআইআরে। আগেই গ্রেফতার শাহানুর আলম, তোফায়েল হোসেন, গতকালই পাকড়াও হয় একরামুল হক, গোবিন্দ শর্মা। মোট আট জনের বিরুদ্ধে এফআইআর বিজেপির, বাকিদেরও খোঁজ চালাচ্ছে পুলিশ। সোমবার নাগরাকাটায় রক্তাক্ত বিজেপি সাংসদ, হামলায় আহত হন বিধায়ক shankar ghosh এবং তারপর থেকে রাজ্য রাজনীতি একেবারে গরম। এমনকি গ্রেফতারের জন্য সময়সীমা বেঁধে দিয়েছিলেন রাজ্যপাল। বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে বিরোধীরা ব্যাপক আক্রমণ চালাচ্ছিল এই তৃণমূল কংগ্রেসের দিকে। কেন গ্রেফতার করা হচ্ছে না এ নিয়ে প্রশ্ন তোলা হয়। এতোয়া ওরাও, তাকে দেখা যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে সেই গাড়ির কাছে, শঙ্কর ঘোষের গাড়ির কাছেই দেখা যাচ্ছে এতোয়া ওরাওকে। সরাসরি চলে যাব প্রতিনিধি রকির কাছে। রকি, বারবার করে বিরোধীরা অভিযোগ করছে যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম নাকি এফআইআর এ নেই, পুলিশ কি বলছে?
দেখো, তোমাকে বলে রাখতে চাইবো, shankar ghosh এবং খগেন মুর্মুর উপরে হামলার ঘটনায় কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, পুলিশ প্রশাসন কিন্তু তদন্তে নেমে এক এক করে গতকাল দুজনকে, তারপরে আজকে দুজনকে সকালবেলা এবং এখন আপডেট যা রয়েছে এতোয়া ওরাও নামে আরেকজনকে কিন্তু অ্যারেস্ট করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে এতোয়া ওরাওকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে আগামীকাল কোর্টে পেশ করা হবে। পুলিশ প্রশাসনের তরফ থেকে যে সূত্র মারফত জানা গিয়েছে, যাদের নাম এই এফআইআর এর মধ্যে ছিল তাদেরকেই কিন্তু চিহ্নিতকরণ করে তুলে তদন্ত শুরু করা হয়েছে এবং এই গোটা ঘটনায় কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
আচ্ছা, এই এতোয়া ওরাওয়ের নাম কি এফআইআর এ ছিল?
গোটা দেখো, এই বিষয়ে কিন্তু এফআইআর যেহেতু আমাদের হাতে এখন এসে পৌঁছায়নি, পুলিশের তরফ থেকে যেটা সূত্র মারফত জানা গিয়েছে যে যাদের নাম এফআইআর এ ছিল তাদেরকেই কিন্তু চিহ্নিতকরণ করে অ্যারেস্ট করা হচ্ছে এবং কোর্টে পাঠানো হচ্ছে।
আচ্ছা
অয়ন।
বেশ, আর যাদের নাম করছিলাম, একরামুল হক, এই একরামুল হক, গোবিন্দ শর্মা এরা ধৃত। একরামুল হক নাগরাকাটায় সাংসদ বিধায়ক পিটিয়ে গ্রেফতার। সাংসদ বিধায়ক পিটিয়ে জালে একরামুল হক, বাড়ি সুলকাপাড়া নাগরাকাটা, তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামী। এরপর দেখাবো, দেখুন পাঁচজন গ্রেফতার হয়েছে। গোবিন্দ শর্মা, তারও বাড়ি শুল্কাপাড়া নাগরাকাটা, জয়গাঁও থেকে গ্রেফতার। সাংসদ বিধায়ক পিটিয়ে জালে পাঁচজন। তোফায়েল হোসেন, বাড়ি খয়ের বাড়ি নাগরাকাটা, সাংসদ বিধায়ক পিটিয়ে এও ধৃত। এর সঙ্গে সঙ্গে শাহানুর আলম, বাড়ি খয়ের বাড়ি নাগরাকাটা, সাংসদ বিধায়ক পিটিয়ে এও জালে। চারজন ছিল, পাঁচ হলো এতোয়া ওরাও, খয়ের বাড়ি নাগরাকাটার খয়ের বাড়িতেই বাড়ি, এবং তাকে দেখা যাচ্ছে শঙ্কর ঘোষের গাড়ির কাছে একদম। আর ধৃত একরামুলের বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল গিয়েছিলেন, কিন্তু তার পরিবার মানতে নারাজ।
ছেলেকে পুলিশ কেন নিয়ে গেল?
ওই যে ওইখানে গেছে জল টল বলে বাটাইতেছে, ওই জল বাটায় দেয়, ওকে হাঙ্গাম থামাইতে যায়, পিছন দিয়ে ফটো আমরাও না দেখতেছি ওর।
ওই যে পুলিশ বলছে আপনার ছেলেই নাকি ওই এমপি কে মেরে এরম রক্তাক্ত করে
না, ওটা ওটা কোথায়? ও তো পিছনে, আপনারাও না দেখতেছেন ওর খাওয়াটা দেখা যাচ্ছে না ছিল, কিন্তু পিছনে ছিল, দৌড়াই ও বাধা করতেছিল যে যাইও না, যাইও না, যাইও না, যাইও না।
ছিল না, ঠিক।
ও তো একটা, ও তো একটা তো পঞ্চায়েতের পুরুষ ইয়ে না, হ্যাসম্যান না, ও তো বাধা করবে তো।
না, ও মারেনি, ও তো পাশে ছিল, ও মারে নাই। যারা মারছে তাদেরকে তো পুলিশ ধরতেই পারে নাই। যারা
কারা করেছে, মেরেছে কারা?
কারা এখন মেরেছে আমরা তো ওদিকে যাইনি।
মানে আপনি বলছেন না যারা আসল তাদেরকে ধরতে পারেনি?
মারছে তো অনেকগুলা লোকই না ওখানে ছিল, ওখানে তো অনেকগুলো লোক ছিল, কিন্তু পুলিশ তো প্রথমে একে নিয়ে গেছে উঠায়, তারপর এখন তিনজন না চারজনকে নিয়ে গেছে।
বিজেপি সাংসদ khagen murmu এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর আক্রমণের ঘটনায় ইতিমধ্যে জলপাইগুড়ি পুলিশ চারজনকে গ্রেফতার করেছে। তার মধ্যে অন্যতম রয়েছেন একরামুল হক, তার স্ত্রী পঞ্চায়েত সদস্য। ফলে স্বাভাবিকভাবেই তার গ্রেফতার হওয়ার প্রেক্ষিতে বিরোধী রাজনৈতিক দলগুলি শাসক দল তৃণমূল কংগ্রেসের যোগ। যদি একরামুলের পরিবারের সদস্যদের দাবি যে একরামুল নিজেই সেদিনকে আহত হয়েছে, তারই পাথর লেগেছে এবং সে কোনোভাবেই সেই আক্রমণের ঘটনার সঙ্গে জড়িত নয়, এবং তার পরিবারের বাসিন্দাদের দাবি সেদিনকার ভিডিও ফুটেজ যদি খতিয়ে দেখতে পাওয়া যায় তাহলেই বুঝতে পারা যাবে যে সাংসদ এবং বিধায়কের উপর আক্রমণের ঘটনার সঙ্গে তাদের পরিবারের সদস্য যুক্ত নয়। এর পাশাপাশি এলাকা থেকে আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কি যোগসাজশ ছিল তা ইতিমধ্যে পুলিশ তদন্ত করে দেখছে। তবে অনেকেরই বক্তব্য হচ্ছে যারা আসল ঘটনার সঙ্গে সংযুক্ত ছিল, বিশেষ করে একরামুলের পরিবারও বলছে, তাদেরকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করে উঠতে পারেনি। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, news eighteen bangla, Khayerbari.
আর গোবিন্দ শর্মার ছবি আপনারা দেখছেন বারবার, গোবিন্দ শর্মাও গ্রেফতার, কিন্তু গোবিন্দ শর্মার পরিবারের দাবি তিনি এর সঙ্গে জড়িত নন, কারণ তিনি নাকি নদীর বাঁধ মেরামতির কাজ করতে গিয়েছিলেন এবং মানসিক সমস্যাও আছে তার।
পুলিশ ধরছে শুনলাম, আমি শিলিগুড়ি থেকে দৌড়ায় চলে আসলাম দেখার জন্য, থানাতে ছিল বলে কি ঘটনা কি আছে কি না আছে ওইটা জিজ্ঞাসা করার জন্য আসছিলাম। আসার আগে আগে নিয়ে গেছে জলপাইগুড়ি, চালান করে দিছে। এইভাবে ঘটনা ঘটবে, ওকে উঠায় নিয়ে যাবে, ওইটা তো কোনোদিন আমি ভাবি নাই।
কাজের জন্য বাঁধ যে ভাঙছে ওটা নদীর যে চরে, ওইখানে কাজের জন্য গেছিল। তারপরে ওইখানে কি ঝামেলা হয়েছিল, আর ওনার যে পাথর ছোড়াছুড়ির মধ্যে মাথা লাগছে। এমনি ওনার কিন্তু মেন্টালি সমস্যাও আছে আগের থেকে। এখন তখন রাগের চোটে কি করছে সেটা তো আমরা বলতে পারলাম না।
khagen murmu এবং শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনাতে গ্রেফতার হওয়া অপর এক ব্যক্তির নাম হচ্ছে গোবিন্দ শর্মা। তিনিও নাগরাকাটার এই খয়েরবাড়ি অঞ্চলের বাসিন্দা। আহ সেদিনকে ঘটনাস্থলে তিনি গিয়েছিলেন তার নিজের ট্রাক্টর নিয়ে। যেটা জানা যাচ্ছে, তার পরিবারের সদস্যরা জানাচ্ছেন নদীর পাড় ভেঙে যাওয়ার কারণে বহুজনই কাজের জন্য গিয়েছিলেন এবং যেহেতু তার ট্রাক্টর রয়েছে সেখানেই বোল্ডার নিয়ে যাওয়ার কাজ তিনি করেন। কেন পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে সে ব্যাপারে তার পরিবারের সদস্যরা সন্দিহান। তবে তাদের বক্তব্য যে তার দীর্ঘদিন ধরেই মানসিক সমস্যা রয়েছে এবং তিনি শারীরিকভাবেও অসুস্থ। তবে কেউ তাকে উস্কে দিল কিনা সেখানে, নাকি তাকে রাগের চোটে তিনি কোনো কাজ করে ফেলেছেন, সেটি তার পরিবারের সদস্যরা ভেবে দেখতে বলছেন। ইতিমধ্যে পরিবারের সদস্যরা পুলিশের সঙ্গে বা আইনজীবীর সাথে কথা বলাও শুরু করেছেন। অসিত দাসের সাথে আবির ঘোষাল, news eighteen bangla.